কোভিডের নতুন ভ্যারিয়েন্ট জেএনওয়ান নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, অভয়বাণী দিলেন কলকাতার বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর কুনাল সরকার। দুর্গাপুরের সিটি সেন্টারের এক বেসরকারি হাসপাতালের সাংবাদিক বৈঠকে একথা জানান ডক্টর সরকার। কোভিড এখন প্রত্যেক মানব দেহের ইমিউনিটির কাছে খুব পরিচিত ভাইরাস, তাই মানুষের ইমিউনিটি ক্ষমতা এখন কোভিডকে বুঝে নিতে সক্ষম। এরই পাশাপাশি ভ্যাকসিনেশনও একটা বড় ভূমিকা গ্রহণ করেছে। ফলে 2022 সালের পর থেকে বেশিরভাগ মানুষ সর্দি জ্বরে আক্রান্ত হয়েছে, যার মধ্যে কোভিড ভাইরাস থাকলেও তা মানুষের ইমিউনিটির কাছে পরাজিত হয়েছে। ফলে নতুন নতুন ভ্যারিয়েন্ট এলেও তা এখন খুব একটা মাথা ব্যথার কারণ নয় বলে অভিমত এই বিশেষজ্ঞ চিকিৎসকের।
আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই রিসেন্ট আমরা গত সপ্তাহ খানেক ধরে দেখছি যে কোভিডের একটি নতুন ভ্যারিয়েন্ট এসেছে জেএনওয়ান, যেটা বলা হচ্ছে। এটা সম্বন্ধে এখনো পর্যন্ত বিশদে কেউ কিছু জানে না বা জানানো যায়নি। এটা কি বা কতটা এর এফেক্ট বা কি হতে পারে?
দেখুন, যেরকম বলে না, বউ বা জামাই পুরনো হয়ে গেলে তার আর পরিবারে খুব একটা কদর থাকে না। তো জামাইয়ের কদর ওই প্রথম 3 দিন, বুঝলেন তো? এখন কোভিড ব্যাপারটা আমাদের, আমার আপনার একটা সহযাত্রীর মতো হয়ে গেছে। শুধু জেএন1 বলে নয়, ধরুন কোভিডের নানান রকম ভেরিয়েন্ট বেরোচ্ছে। Covid is any other virus. আমরা যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিচ্ছি, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বছরে তিনবার করে আপগ্রেড করা হচ্ছে। Why? Because it is virus will change. তো কোভিডও আমাদের মধ্যে আছে। আমাদের সবাইরই 3 মাস 4 মাস অন্তর অন্তর ফ্যাঁচ ফ্যাঁচে জ্বর, সর্দি, কাশি হবে। That is nature's own mechanism to give us exposure and immunity. এবং ধরুন সেই যবে আমরা ওমিক্রন নিয়ে 2021-22-এ লাস্ট লাফালাফি করেছি, তারপরে আমাদের অনেকেরই হয়তো তিন চারবার এক্সপোজার হয়ে গেছে। So we are getting exposed n number of times. COVID is just another RNA virus. কেন কোভিড কি আমাদের কাছে খালি তার নতুনত্ব হারিয়ে গেছে বলে নয়, কোভিড আমার বা আপনার ইমিউন সিস্টেমের কাছে এটা এখন একটা রেকগনাইজড ভাইরাস। আমরা যেভাবে এখন ইনফ্লুয়েঞ্জা শুনলে খুব একটা হয়তো লোম খাড়া হয়ে উঠছে না, so your system, my system, এটা নিউ, এটা তো not because of the news not, but because আমাদের কাছে যেটা ধরুন 2019-এর সেপ্টেম্বর অক্টোবর নাগাদ যেটা একটা সম্পূর্ণ অজানা, অচেনা, অপরিচিত সিস্টেম ছিল, and that is why we struggled.
আমার সিস্টেম জানে না সে কিভাবে রেসপন্ড করবে কোভিডের সঙ্গে। আমরা ডাক্তার হিসেবে জানি না যে what is the natural history of the disease, how we are going to counter with it. তো এখন উইথ আ কম্বিনেশন, এখন এটা একটা বিতর্কিত প্রশ্ন যে আলটিমেটলি সাম টোটালটা কোথায় গিয়ে দাঁড়াবে। Has it been more due to natural immunity or more due to vaccination? People's opinion vary. আমার ওপিনিয়ন হচ্ছে it is more due to natural immunity, যে আমাদের system is now more than capable of tackling. এই কয়েকদিন আগে নর্দার্ন চায়না থেকে যখন আরো কয়েক হাজার রেসপিরেটরি ইনফেকশনের রিপোর্টস এলো, তো তখন চিন্তাটা আরো বেশি ছিল। কারণ দেখুন, চায়নার থেকে এই ভাইরাল লিকেজগুলো হচ্ছে কারণ ওটা that is an outsourced lab of making the virus for the genetic engineering. তো সেখানে একটা ভয় সবসময় কাজ করছে যে মানে নেভার থিঙ্ক যে উহান ওয়াজ the, উহানের যে তিনটে ভাইরাল ল্যাব আছে তার মধ্যে একটা ল্যাব থেকে ভাইরাসটা লিক করেছিল। চায়নাতে ওরকম ভাইরাল ল্যাব অন্তত 25টা আছে। ভারতবর্ষে ওরকম ভাইরাল ওই ধরনের জেনেটিক ইঞ্জিনিয়ার করতে পারে ল্যাব ভারতবর্ষতে অন্তত 8টা থেকে 10টা আছে। ওই প্রজেক্টটাই উহানের আগে ব্যাঙ্গালোরে এসেছিল, which Bangalore refused to do. That project went to Wuhan. Anyway, চায়নার লাস্ট ভাইরাসটা যেটা আমরা মনে করেছিলাম যে একটা ভাইরাল নিউমোনিয়া হবে, it turned out to be a bacterial pneumonia, যেটাকে মাইকোপ্লাজমা নিউমোনিয়া বলে। এবার মাইকোপ্লাজমা নিউমোনিয়া নিয়েও আমরা খুব সাংঘাতিক একটা শিহরণ হয়নি। কেন হয়নি? Because we are immunologically conversant with that bacteria. সেটা আমাদের কাছে নতুন নয়। তো ধরুন আপনার প্রশ্ন হতেই পারে যে এখানে কি এখানেও JN1 থাকতে পারে, এখানেও মাইকোপ্লাজমা থাকতে পারে, থাকলে কি হবে? আমার আপনার সেই ফ্যাচফ্যাচে জ্বর, গলা ব্যথা, ফ্লু সিমটমস হবে। So it has become a part of the natural viral library বা part of the natural viral family. তো সেখানে we are not unduly excited.
Durgapur থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।